বলছে ওয়াজ এখন বন্ধ করেন, আর আমি বলতাম ঠিক আছে একটা স্লোগান দিয়ে বন্ধ করতেছি। কি স্লোগান? জমিন কার? আল্লাহ। আসমান কার? আল্লাহ। আইন চলবে কার? আল্লাহ। এই কথা বলে তারপরে নামতেন। আল্লাহ আকবার বলেন। এত টাকা খরচ করে হেলালী সাহেবকে দাওয়াত দিয়েছেন, আর আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কথা বলতে পারবো না, ওই দাওয়াত না দেওয়াই ভালো ছিল। ঠিক কিনা বলেন? ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথা কে বলবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও। ফখরুল সাহেব আপনার বাসা কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি। ঠিক কিনা বলেন? তার সাথে যে হিসেব বাকি, আসো আহো বাতি যা হোক খেলা হবে, বলেন ঠিক কিনা? তার সাথে যে হিসাব বাকি আছে কোটি জনতা আর একবার খেলতে চায়। খেলার সেই ময়দান, এক সাইডে খেলোয়াড়ের অভাব নাই, আর এক সাইডে শুধু গোল পোস্ট পড়ে আছে, মালিক নাই। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ বলে বেশি পারা ভালো, বেশি পারা জমিন তোমাকে ছেড়ে দিবে না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন। আল্লাহ বলছে আমি অহংকারীকে ভালোবাসি না। অহংকারীকে আল্লাহ ভালোবাসে? তরুণ ভাইয়েরা আমার, আমি কমিটির কাছে একটা কথা জানতে চাচ্ছি। আমি আর দশ মিনিট আলোচনা করব, এই দশ মিনিটের পরে মনোযোগ করবো। আপনাদের কোনো ফাংশন আছে নাকি আর এখানে? নাই তো? আপনারা কি আমার উপর রাগ করছেন? এটা আল্লাহ আকবার বলেন। তার তিন নাম্বারটা ব্যভিচারী বেড়ে যাবে। চার নাম্বারটা এখন আমাদের ঘরে ঘরে আছে, তার নাম হলো সুদ। তার নাম কি? সুদ আছে না নাই? চাচা মেয়ে এত পরহেজগার মানুষ, গেছে এক বক্তা দাওয়াত দিতে, বক্তা একটা বিস্কিট বের করে দিয়েছে, আপনি খান। চাচা বলছে না আমি খাবো না। তো কেন খাবেন না? কয় বিস্কিট কোন মেশিনে হয়েছে, কে হাত দিয়ে ধরছে, ও সুদ খায় কিনা আমি জানি না। ইরে বাবারে বাবা, এত সুন্দর আল্লাহর ওলি। এক পর্যায়ে যখন বলে ফেলেছে, চাচা আমি আপনি কি করেন? আমি রিটায়ার করেছি, সেই টাকা ব্যাংকে রাখছি, আর ওখান থেকে কিছু মাল আসে ওটা খাই। চিন্তা করছে তো চাচা মিয়া কয় কি, আল্লাহর ওলি, আল্লাহর কি ওলি। আমার বন্ধুগণ, পাঁচ নাম্বার হলো গান বাজনা বৃদ্ধি পাবে। আমাদের সমাজে গান বাজনা আছে না নাই? এটা আওয়াজ দিয়ে বলো, আছে না নাই? গান বাজনা তো আছে আছে। বড় লজ্জার ব্যাপার হলো মুসলমানের মেয়ের বিয়ে হবে, মুসলমানের ছেলের বিয়ে হবে, বাড়িতে হিন্দু বাড়ির মতো ডাম সেটের অত্যাচারে পাশের বাড়ির লোক ঘুমাতে পারে না।
আমি কি মিথ্যা কথা বলছি? আপনি যিনি এই কাজ করেছেন, আপনাদের এলাকার বড় মুফতি সাহেবদের কাছে লিখিত জমা দিবেন যে আমার ছেলের বিয়েতে আমি এইভাবে অপসংস্কৃতির নামে গান বাজনা বাজাইছি, আমার ছেলের বিয়ে শুদ্ধ হয়েছে কিনা। আপনি এই রিপোর্টটা নেবেন। মুসলমানের ঘরে আপনি কেন গান বাজনা বাজাচ্ছেন? কথা কন না কেন? গান বাজনা কি মুসলমানদের জন্য জায়েজ? চিল্লায় বলেন কি হারাম? ধরে বলেন কি হারাম। হারাম কাজ আপনারা করবেন না। এরপর ষষ্ঠ নাম্বার হলো মদ পান বেড়ে যাবে। মদ আমাদের সমাজে আছে না নাই? আছে কি? বাংলা মদ, আহারে বাংলা মদ দেদারসে বিক্রি হচ্ছে। সেই মদ পান করে করে মানুষ মাতলামি করতেছে। প্রিয় ভাই সব, এরপরে সপ্তম নাম্বার হলো অসৎ মানুষ সমাজের নেতা হবে। এটা আবার দেবেন কি মানুষ? আমি যদি এখন এমপিতে দাঁড়াই, আপনারা কি বলবেন? হুজুর আবার রাজনীতি করবি কে? কথা কন না কে? অথচ উচিত ছিল এরকম হুজুর দেখে যারা ভালো মানুষ তাদেরকে ক্ষমতায় দেওয়া। আমাকে যদি, আমার দিকে তাকান, আমাকে যদি কোনো পাওয়ার আল্লাহ দেয়, জানি না নসিবে নির্বাচন আছে কিনা, দোয়া যদি করেন হয়েও যেতে পারে। আর যদি আমার দল যদি ক্ষমতায় আসে আর আমার হাতে যদি পাওয়ার থাকে, এক রাতে মদখোর গাঁজাখোর যেখানে আছে পুলিশ না আনা পর্যন্ত তাকে ঘুমাতে দেওয়া হবে না। আইনে আগে বাঁধতে হবে, আগে বাঁধো। জনগণ সকালবেলা পিটি প্যাট করতে হাঁটতে যাবে, দেখবে লেখা আছে বুকের সাথে I am চোর। কথা কন না কেন? বুকের সাথে লেখা থাকবে আমি গাঁজা খোর, একজনের লেখা থাকবে আমি মদ খোর, একজনের লেখা থাকবে আমি জুয়া খোর। কথা কন না কেন? একজনের লেখা থাকবে আমি মানুষের বাড়ি চুরি করি। এই চোরদেরকে দেখে দেখে মানুষ শিক্ষা নিবে, বলেন ঠিক কিনা? হযরত ওমর বিশ্বনবীর হাতে তৈরি করা মর্দে মুজাহিদ, তেনার মতো আল্লাহর ওলি এ ধরাতে আর আসবে না। আসবে কি? ওরকম আল্লাহর ওলি আর পাওয়া যাবে না। কিন্তু মনে রাখবেন, সেই ওমরের মতো মানুষ তিনি রাজ্যে ঘুরে ঘুরে দেখতেন কোথায় কি হচ্ছে। আর আমাদের নেতারা এমন নেতৃত্ব দিচ্ছে আর এমন উন্নয়ন করেছে পনেরো বছরে, সেনাবাহিনীর প্রধানরা বলছে, খালাম্মা আপনি যদি না যান তাহলে আমরাও মরবো, আপনিও মরবেন। কথা কন না কে? আপনি তাড়াতাড়ি চলে যান। ওই যে সাইদি সাহেব দোয়া করছে, ওই দোয়া কবুল হয়ে গেছে। বলে কি দোয়া করছে? বলে আমাদের যারা মৌলবাদ বলে তারা হলো আগাবাদ। তারা কি বাদ?
আগা হলো উপরে, আগায় থাকে কয়েকজন, আমরা মূলে আছি বারো কোটি। এই মূল ধরে একটু নাচানাচি করলে উড়ে গিয়ে মামু বাড়ি দিল্লি যা পড়বা। সত্যি সত্যি কোন দেশেই যায়নি, মামু বাড়ি দিল্লিই গেছে, অন্য দেশে গেছে। তাহলে বোঝা গেল জীবন তো আল্লাহ ওলি। আল্লাহ আকবার। আমার ভাইয়েরা, অসৎ লোক সমাজের নেতৃত্ব দিবে। আমরা নিজেরাও জানি যে এই চেয়ারম্যান যদি হয়, আপনাদের সাবেক চেয়ারম্যান এলাকায় কি এখন আছে? করোনা দেশে? আহা, ডেঙ্গু, আহ আল্লাহ বাসায় নিয়ে এসো, হিসাব পাতি বাকি আছে, বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, মাহফিল করতে আমরা আসতাম, আমাদের চোখের দিকে তাকায় বলতো, এ হুজুর এত গরমে কথা বলে কেন? আমরা বলছি আমরা গরমে বলি না, আমাদের ইমান দিয়ে গরম বেড়ায়। সুবহানাল্লাহ কোন। প্রিয় ভাই সব, অসৎ লোক সমাজের নেতৃত্ব, কথাটা বুঝাই দিই। সমাজের বুকে অসৎ মানুষগুলো আমরা জানি, আমরা পাবলিকও কিন্তু কম না। আমি জানিও যে এই লোকটা নির্বাচনে যদি জয়লাভ করে, চেয়ারম্যান হলে এলাকার চাইল টাইল কিছু থাকবে না। তারপরও আমরা ভোট তো দেই না কাকা, ভোট তো পনেরো বছরে নাই। কি করছি আমরা বলি, দুইটা চা আর তিনটা বিড়ি আর দুইটা পান, এই খায়া এই পাশে স্লোগান দিছে, আমার নেতা তোমার নেতা, ছাতা নাতা ছাতা নাতা। কথা কয় না। আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, অথচ উনি ভালো করেই জানে আমার নেতার নিচে ডাল না খেলে ঘুম ধরে না। কথা কয় না। নামাজ তো সে অনেক ঊর্ধ্বের কথা, মাল না খেলে আমার নেতার ঘুম ধরে না। কথা বল না কেন? এই চরিত্রের নেতাকে আমরা ভোট দিছি। আবার কিছু লোক বলে, ওরে না দিয়ে কি করব, ওরাই সব কিছু করে। চাচা মিয়া ভালো করে শুনে রাখেন, আপনার ভোটে নির্বাচিত কোন প্রতিনিধি যদি চুরি করে, এই চোরের একটা অংশ আপনিও কিয়ামতের দিন পাবেন। আপনি কারোর চুরি করেন নাই, কারোর কথা মিথ্যা কথা বলেন নাই, আপনি কিয়ামতের দিন এই জেনাকারের কাতারে দাঁড়াবেন। জিজ্ঞাসা করা হবে, আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তো কোনোদিন জেনা করি নাই, তাহলে আমি জেনার কাতারে কেন? আল্লাহ বলবেন, তুমি করো নাই ঠিকই, তুমি যারে ভোট দিয়েছিলে, নির্বাচিত করেছিলা, ওই সালমান এফ রহমানদের মতো মানুষ তো আল্লাহর ওলির নামে ভণ্ড ছিল। ইডেন কলেজের ছাত্রী আর কেন্দ্রীয় মহিলা কর্মীরা যারা ছিল, এদেরকে ছাড়া ওবায়দুল কাদেরের ঘুম ধরত না। এই জন্য ঘুরে ঘুরে বলতো খেলা হবে, কথা বল না কেন? কিন্তু দেখা গেল এই চরিত্রের মানুষগুলো কোথায় চলে গেল আর খুঁজে পাওয়া যায় না। তার কারণ খুঁজে যদি পাওয়া যায় পিঠের চামড়া থাকবে না।
পিঠের চামড়া থাকবে। আমাদের ছাত্ররা এখনো বসে আছে, আসো, কোথায় আসো, আমরা তোমাদের সঙ্গে দেখা করতে চাই, মোলাকাত করতে চাই, আসো। অসৎ নেতারা সমাজের নেতৃত্ব দিবে। এর ভিতরে আরো কয়েকটা আছে, মানুষের হত্যা বেড়ে যাবে। মানুষের হত্যা কি হবে? এখন অন্যায়ভাবে মানুষকে হত্যা করা হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনে পনেরোশো ঊর্ধ্বে ছাত্রছাত্রীকে ঘুম করে খুনি করে মারা মারা হয়েছে। এরপরেও সাবেক প্রধানমন্ত্রী বলছে যে আমরা কি ক্ষতি করছি, মানে ক্ষতি এখনো করে নাই, তাতে আরো কিছু করার দরকার ছিল। কথা কন না কেন? এই ক্ষতি তার দ্বারা হয়েছে। বেহায়াপনা বৃদ্ধি পাবে। বলবো, ওই যে আগে বলছিলাম যে তেরোটা ওয়াজ তেরো দিন ওয়াজ করা লাগবে। বেহায়াপনা, বেহায়াপনা আমাদের দেশে আছে না নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এমন একটা সময় আসবে নারীরা পোশাক পরে উলঙ্গ অবস্থায় থাকবে। আজকে রাস্তাঘাটে লজ্জা শরমের ব্যাপার, সন্তানেরা আমাদের ওয়াজ শুনতেছে, মা বোনরা শুনতেছে, মহিলারা এমন বেশভূষার কাপড় পরতেছে, বোরকাটা পর্যন্ত টাইট ফিটিং পরতেছে। আপনি দেখবেন বোরকা ওইগুলোই বেশি পরে যেগুলো সুন্দর করে সাজা সাজা চোখ দুটো বাইর করে চলে রওনা দিয়েছে, অঙ্গভঙ্গি, শরীরের গঠন মানুষ দেখতেছে। কথা কন না কেন? এই মহিলাটাই যখন যুবতী বয়সে হাত মোজা পা মোজা কিচ্ছু নাই, একটা শর্ট কাপড় পরে রওনা দিয়েছে, ভিতরে বাইরে কি আছে ছেলে পেলে বসতেছে। তারপরে যখন বুড়ো হচ্ছে, ষাট বছর সত্তর বছর বয়সে হাত মোজা পা মোজা মাথায় লাগায়া রাবেয়া বসরি বাঙালি আসে না, আমি এখন তাকওয়া বাল। কথা বল না কেন? আমি কি মিথ্যা কথা বলছি? মেয়েকে নিয়ে মার্কেটে যায়, কি অদ্ভুত ব্যাপার, মেয়েকে নিয়ে মার্কেটে যায়, মার্কেটের দোকানদারের বয়ের সঙ্গে মেয়েকে যে কথা বলায়, খালা আম্মা পাশে দাঁড়ায় থেকে কথা বলে না। জিজ্ঞাসা করছি উনি কে? বলে আমার মা, উনি খুব পরহেজগার। কথা কয় না। উনি কি? আবার কয় না। উনি কি? উনি খুব পরহেজগার, আমার মা কোনো পরপুরুষের সাথে কথা বলে না। মা পরপুরুষের সাথে বলে না, যুবতী মেয়েকে এগিয়ে দিছে। ওই মায়ের তো ওই বোরকা খুলে যুবতী মেয়েরে পরায় দেওয়া উচিত, তা না দিয়ে উল্টা এটা উল্টো পাল্টা করেছে। আচ্ছা বলো তো দেখি, ষাট বছরের কোন বুড়ো মহিলাকে পুরুষ মানুষ যা কি প্রেমের প্রস্তাব দিবে? তো ওটারে বোরকা পরেছেন আপনি, যেটারে প্রস্তাব দিব ওইটারে খালি গলায় নিয়ে গেছেন কেন? কথা বল না কেন? আসলে রুচির দুর্ভিক্ষ হয়েছে। আল্লাহ হেদায়েত দিক, বলুন আমিন। আর চিল্লা বলেন আমিন। তারপরে বলবো নাকি রাগ করতেছেন? আর একটু বলবো?
আহা আহা, সুবহানাল্লাহ বল। ওহি এসেছে, বলবো ওহিতে বলতেছে, একটু বাড়াইয়া বলবেন, সুবহানাল্লাহ কর। আপনারা তো উঠে চলে যাবেন না, পনেরো মিনিট যদি বাড়াই তাতে কি চলে যাবেন? শিওর? না না শোনা, এমনি করে না, সোনামণি চুপ করো। আল্লাহু আকবার। মুরব্বী, প্রিয় ভাই সব, সবাই একসঙ্গে তাকবীর দিয়ে বলতে হবে আল্লাহু আকবার। আমি পনেরো মিনিট কথা দিলাম, যেহেতু কানে কানে এসে বললেন, যদি আবার না শুনিতে বলবে হুজুরের অহংকার বেশি, হুজুর বলেন না। তা আমি আর এই অহংকার নিয়ে থাকতে চাই না। আমি আসবো, মনটা বেশি ভালো ছিল না, এখন ভালো হয়ে গেছে, সুবহানাল্লাহ করো। ভালো হয়েছে এই জন্য যে কিছু হক কথা বলতে পারছি, তার কারণ যে জন্য এত কষ্ট করে আসলাম, কোমর ব্যথা, এই জায়গায় এসে যে দূরে কথা বলতে পারছি, আপনারা মনে হয় অখুশি হয়েছেন। অখুশি হন নাই তো? সত্য যেখানে আমরা সেখানে, বলেন ঠিক কিনা? তাহলে কোনটা বলতেছিলাম, বেহায়া বৃদ্ধি পাবে। বেহায়া বৃদ্ধি পাবে না? আপনি বিশ্বাস না করেন কক্সবাজারে যান, বলবো রাগ হবে না তো? কক্সবাজারে গিয়ে দেখবেন, বড় বড় শপিং মলে গিয়ে দেখবেন, পুরুষগুলো বাচ্চা কোলে করে নিয়ে, ভ্যানিটি ব্যাগ কাঁধে নিয়ে পানিতে নেমেছে মহিলা, পুরুষ জুতো হাতে করে দাঁড়িয়ে আছে। জিজ্ঞাসা যদি করা গেছে আপনার এখন অনুভূতি কি, আপনি যে এইখানে দাঁড়িয়ে আছেন আপনার অনুভূতি কি? ও বেচারা কি বলবে বলেন তো? ও বেচারা বলবে, ভাই আমি যে কন্ডিশনে আছি, দয়া করে এই বিপদে যেন কেউ না পড়ে। কথা বল না কেন? হিরো আলম, হিরো আলমের নাম শোনেন নাই? গত কয়েকদিন আগে কিন্তু আবার একটু আবির্ভাব হয়েছে। তিনি বলছে সবাই যদি উপদেষ্টা হতে পারে, আমি হলে দোষ কি? না, মাইরের উপর মেডিসিন নাই। ওরে যখন ঢাকায়, যখন বাড্ডা এলাকায় অথবা বসুন্ধরা এলাকায় যখন নির্বাচন করলো, এই নির্বাচনে যখন বনানীতে না বনানী যখন মাইরিয়া তারাই নিয়ে যাচ্ছে, এই যে কিলের কিল চারদিক দিয়ে কিল আরম্ভ হয়েছে, সাংবাদিক পিছে পিছে তো এই কিল অবস্থায় জিজ্ঞাসা করছে আপনার এখন অনুভূতি কি? চিন্তা করছেন তো, মানে এরাও একটা জিনিস, মানে এই মুহূর্তে জানতে হবে আপনার কি হয়েছে। আরে বেটা দেখতেছে, বেটা দৌড় হইতেছে, তো কি হয়েছে মানে? আবার বন্ধুগণ, লোকটাকে জিজ্ঞাসা করা হয়েছে, ভাই আপনি যে ভ্যানিটি ব্যাগ নিয়ে, বাচ্চা কোলে নিয়ে, জুতো হাতে নিয়ে দাঁড়ায় আছেন কেন?
বিরক্ত হয়ে বলছে এখান থেকে চলে যান। বলছে কেন? কথা বললে দোষ কি? কয় আমার স্ত্রী আমাকে বলেছিল আমি কিছুই জানি না, কক্সবাজার নিয়ে যেতে হবে, আর আমাকে ওই কক্সবাজারের পানিতে গোসল করার সুযোগ দিতে হবে। তারই অংশ হিসেবে বাচ্চা কোলে নিয়েছি, জুতো কাঁধে নিয়েছি, ব্যাগও কাঁধে নিয়েছি, নিয়ে আমি অফিস দাঁড়ায় আছি, আর আমার স্ত্রী চৌষট্টি জেলার মানুষের সঙ্গে জলহস্তির মতো পানিতে গোসল করতেছে। আমি তাকায় আছি অবাক নয়নে। আমার বন্ধুগণ, সারা মাস কষ্ট করে ডিউটি করে পুরুষ লোকটা বিদেশ থেকে টাকা পাঠালো, আর এই বেহায়া মহিলা টাকাগুলো নিয়ে যায় মার্কেটের নামে পরপুরুষের সঙ্গে বেহায়াপনা প্রদর্শন করে মার্কেট করে বাড়িতে এনে ফুটানি করলো। কথা কন না কেন? সারা মাস দাঁড়িয়ে আছে অফিসার, পা ফুলে যাচ্ছে গার্মেন্টসে চাকরি করতে, মাস শেষে বেতন তুলে দিয়েছে। ওই পুরুষটার কাঁধের উপরে ছেড়ে দিয়া মার্কেট করতেছে নবাব দাদার মিয়া, আর বলতেছে তোমার লুঙ্গি আমি কিনে দেবো, তার কারণ তোমার জ্ঞান নাই। কথা কন না কেন? পুরুষ লোকটা অবাকে তাকায় থাকে, মাহবুব এ কি জঞ্জালে আমাকে ফেলেছিল আল্লাহ, এই বিপদে যেন আর কেউ না পড়ে। কথা কন না কেন? এরপরে তুমি কিনতে যাও না, তুমি কিনতে গেলে দাম বেশি নিবে আর আমার কাছে কম নিবে। খালাম মাজা জিজ্ঞাসা করছে লুঙ্গির দাম কত? বললো বারোশো টাকা। বললো কম নাই। বললো আপনি এসেছেন যেহেতু আপনি তিনশো টাকা কম দেন, নয়শো টাকা নেন। টাকাটা ক্যার ক্যার করে বের করে দিয়েছে। বাড়িতে নিয়ে এসে মানুষকে জিজ্ঞাসা করছে লুঙ্গির দাম কত হতে পারে? কয় মাত্র দুশো টাকা। জ্ঞানের বাহার, জ্ঞানের পরিধি এত বেশি যে নিজের স্বামীর টাকা দিয়া এভাবে অবলীলায় টাকাগুলো নষ্ট করতেছে। বলেন ঠিক কিনা? আপনারা বোধহয় রাগ করে ফেললেন। মা বোনেরা ওখানে কিন্তু বসে আছে, বিক্ষোভটা একটা হতেই পারে। এই বিক্ষোভ করা হবে, এজন্য আপনাদের বিক্ষোভ যাতে না করেন আপনাদের ব্যাপারে দুটো কথা বলতে চাই। আল্লাহু আকবার কর। ইসলাম নারীকে অধিকার দিয়েছে, আর কিছু অপরাজনীতি যারা করে, অপসংস্কৃতির যারা দ্বারক বাহক, এরা বলতেছে ইসলাম ক্ষমতায় আসলে মহিলাদের কোনো উপায় নেই, খালি ঘরে বসে থাকবে। অত ইসলাম সম্পর্কে জানি না। ইসলাম যদি ক্ষমতা আসে, মা বোনরা ভালো করে শুনেন, মহিলা বিশ্ববিদ্যালয় হবে, সেখানে মহিলারা ছাড়া কেউ চাকরি করতে পারবে না। আল্লাহু আকবার কর না কেমিয়া। মহিলা হাসপাতাল হবে, ওই হাসপাতালে মহিলা ছাড়া কেউ যেতে পারবে না।
মহিলা মাদ্রাসা হবে, মহিলা স্কুল হবে, মহিলা কলেজ হবে, মহিলা মার্কেট হবে, যেখানে মহিলারা ছাড়া কেউ শপিং করতে পারবে না। আপনি পাইছেন নাকি? আপনি তো বোঝেনই নি ইসলাম। ইসলাম নারীকে অধিকার দিয়েছে। আল্লাহু আকবার বলেন। আজকে আপনার মেয়েটাকে নিয়ে, আপনার স্ত্রী সুন্দরী স্ত্রীকে নিয়ে গেছেন, রাস্তায় যদি একটা যুবক ছেলে এভাবে তাকায় থাকে, আপনি স্বামীকে বলে দেন যে আমি আসার সময় এইভাবে তাকাইছিল, স্বামী বলে ওর চোখ উঠাই দেব, কথা কন না কেন? কিন্তু আপনার স্ত্রীকে ডাক্তারের কাছে নিয়ে পর পুরুষের দিয়ে হাত দিয়ে পাইতেছেন, কথা কন না কেন? গায়ে হাত দিতেছেন, তখন আপনি বলতেছেন এটা জরুরতের ব্যাপার। জরুরতের ব্যাপার না, ইসলাম কায়েম হয়ে গেলে মহিলা ডাক্তাররাই মহিলা ডাক্তার রোগী দেখবে। কেন? মহিলা ডাক্তার ছাড়া মহিলা রোগীকে কেউ ধরতে পারবে না। আল্লাহু আকবার। আমার দেশের যে শিক্ষিত মা বোনেরা অধিকাংশ ক্ষেত্রে এসএসসি ইন্টারমিডিয়েটের মধ্যে বিয়ে হয়ে যায়, তাই যায় না? বাংলাদেশে যদি ইসলাম কায়েম হয়, মহিলার পদের সংখ্যা এত বৃদ্ধি পাবে, আমার দেশে অত যোগ্যতা মহিলাই নাই, পদ খোলা থাকবে, যোগ্য মেয়ে পাওয়া যাবে না। তার কারণ ইসলাম কারোর অনধিকার চর্চা করতে আসে না, ইসলাম এসেছে মানবতার মুক্তির জন্য। বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমি অনেক কথা বলেছি আপনাদেরকে, আপনারা আমাকে সময় দিয়েছেন বলে অসংখ্য ধন্যবাদ। আল্লাহু আকবার। এরপরে ব্যয় তো বাড়বেই, মিথ্যা সাক্ষী বেড়ে যাবে। মিথ্যা সাক্ষী কি হবে? বেড়ে যাবে। মিথ্যা সাক্ষী দিয়ে আল্লামা সাইদিকে উনত্রিশ হাজার মহিলার ধর্ষণের মামলায় আটকায় দিছে। কত হাজার? যারা বলতেছেন না তারা কিন্তু গুনাহ করবেন। বলেন কত হাজার? উনত্রিশ হাজার মহিলাকে সাইদি সাহেব নাকি ধর্ষণ করছিল। আচ্ছা, যদি ধর্ষণ করে থাকে, আপনার এলাকার আওয়ামী লীগের ভাইরা বলছে রাজাকারের বিচার চাই, বলছে না? আমার প্রশ্ন আপনাদের কাছে, ওই উনত্রিশ হাজার মহিলা, কোন মহিলা কি আপনাদের জামালপুর ইউনিয়নে ছিল? তাহলে এই এলাকার যারা নেতারা বলল সাইদির ফাঁসি চাই, ওরা তো না জেনেই বলল। কথা কন না কেন? নবীজি বলছেন কোন মানুষের কোন একটা কথা মিথ্যা প্রমাণিত হওয়ার জন্য এটাই যথেষ্ট যা যাচাই বাছাই না করে বলা হয়েছে। তা আপনি এইভাবে একজন লোককে মিথ্যাবাদী বানালেন, তাকে দর্শনকারী বানালেন, আপনি মিছিল করলেন, বিনিময় কি হলো? ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নামা ওয়া লাহুম আযাবুল হারিক। আল্লাহ পাক বলেছেন, যারা মুমিনা পুরুষ এবং নারীকে অপবাদ দেওয়ার নামে, হেনস্থা করার নামে, অপমান অপদস্থ করার নামে যারা মিথ্যা অপবাদ দেয়, তওবা ছাড়া যারা মারা যাবে এদের জায়গা হলো জাহান্নাম। চিল্লা বলেন কোথায়? তাহলে আপনি বুকে হাত দিয়ে বলেন, তওবা কারে বলে? এখন এইটা আপনি বোঝার দরকার। আপনি আমার সাথে বেয়াদবি করেছেন, তওবা কি আল্লাহর কাছে করলে হবে? ভালো করে বলেন। আপনি আপনার প্রতিবেশীর জমি দুই ইঞ্চি দখল করছেন, খালি কাবা শরীফে দোয়া করতেছেন, আল্লাহ মাফ করে দাও, ওই দুই ইঞ্চি দিয়ে দোয়া করতে হবে? কথা বল না কেন? এক এলাকায় গেছি, আমার কাছে একটা মাসলা নিয়ে আসলো। মাসলা মানে ফতোয়া। তাহলে ফতোয়াটা কি? বললো যে স্বামী স্ত্রী তালাক দিছে হুজুর, এটা জোড়া লাগাই দিতে হবে। I am তো অবাক, কয় কি আল্লাহ জোড়া লাগাই দিছিল, তুই ছাড়াইছিস কেন? কথা বল না কেন? বলে এটা পারবো না, বউ হারাম হয়ে গেছে, জানগা। পরে যেই চলে গেছি, কয়েক বছর পর যা শুনলাম উনি কি হয়েছে, ওই শাহজালালের মাজারে যা তওবা করে মিল হয়ে গেছে। আমি অবাক হয়ে তাকায় বললাম, শয়তান নিজেও তো মনে লজ্জায় ভাগে গেছে যে আমার মুরিদ হয়ে তুই এত বড় শয়তান, আমি নিজেই জানি না। কথা কন ঠিক কিনা? এই হলো আমরা মুসলমান। প্রিয় ভাই সব, মিথ্যা সাক্ষী দিয়ে দেশের আলেমদেরকে কারাগারে ভরা হয়েছে, দেশের বিজ্ঞ বড় ইসলামী স্কলারদেরকে ফাঁসির মঞ্চে দেওয়া হয়েছে। এই মিথ্যা সাক্ষী কিয়ামতের আগে বেড়ে যাবে। কি হবে? এইবার শেষ কথা, আসল কথা, কিয়ামতের আগে মহিলার সংখ্যা বৃদ্ধি পাবে, পুরুষের সংখ্যা কমে যাবে। হ্যাঁ, আমার বন্ধুগণ, এখন আমার দেশে জেনারেল বিচার করলে তেমন কোনো দোষ নাই, কিন্তু কারো যোগ্যতা থাকলে যদি একাধিক বিয়ে করে, তার বিরুদ্ধে মানুষ বলে ওই লোকটা কি ভালো হতে পারে? কথা বল না কেন? অথচ আল্লাহ বলছেন যে তোমরা মাসনা দিয়ে শুরু করছেন, দুটো দিয়ে আরম্ভ করো। আল্লাহ আকবার। দুটো দিয়ে শুরু করছেন, যদি যোগ্যতা থাকে দুটো করো, অথবা তিনটে করো, আও রোবা চারটে করো। ফাইন খিফতুম, যদি আশঙ্কা করো যে ইনসাফ করতে পারবা না, ফাওয়াহিদা, তাহলে একটা করো। আল্লাহ আকবার করো। আর আমরা কিয়ামতের দিন কোন পুরুষের যোগ্যতা আছে শারীরিক, আর্থিক, অথচ তার স্ত্রী ওই ওই পুরুষটারে বিবাহ আর একটা করায় নাই, প্রতিবন্ধকতা করেছে, এই আয়াতের আসামি কিয়ামতের দিন তাকে হতে হবে। এত সোজা ইসলাম না, এত সোজা ইসলাম না। আমার দেশের বহু মহিলা আছে, মাথায় পটি বেঁধেছে, হাতে তসবি নিয়েছে। ওই লোকটা যদি ওই লোকটা যদি ওই মহিলা জিকির করতেছে, যদি খালি বলল যে তোমার স্বামী অন্য পাড়ায় একজন মহিলার সাথে কথা বলতেছে, বিয়ে তো দূরের কথা, তসবি ফালায় রেখে মাথার কাপড় খুলে দেবো, বলিস কি? গোলামের পুতির এত বড় সাহস, কথা কয় না। গোলামের পুতির এত বড় সাহস, তুই আমারও বাদ দিয়ে তুই আরেকজনের সাথে কথা কইস, কথা কর না কেন? কিন্তু এই যে মহিলার সংখ্যা বৃদ্ধি পাবে, একজন নারীর উচিত ছিল তার নিজের বোন হিসেবে তার কাছে তার স্বামীর যোগ্যতা থাকলে সেখানে তাকে নিয়ে আসা। তা না করে উল্টা পাল্টা বলছে, মরার পরেও তুমি জানি আমার ছাড়া বিয়ে যেন কাউকে করো না। কথা কর না কেন? চাচা বলে আবার জিগায়, ও চাচা মুরব্বী একেবারে হতে থাকেন, করে থাকেন। আল্লাহু আকবার কর। আমার বন্ধুগণ, অনেক কথা হয়ে গেল, এত কথা বলে ফেলছি যে সুপাইরের দুই ঘন্টার ওয়াজে এত কথা কই বলি নেই মনে হয়। আল্লাহু আকবার কর। এবার আপনারা বলেন, আমারে পায়ে আপনারা খুশি না অখুশি? না মনে হয় খুশি সবাই হয় নাই, তার কারণে এত উচিত কথা বললে তো বিপদ। ঘুরে ফিরে আমার এমন সাবজেক্ট দিছে যে একসাথে সব বলতে হবে। মহিলারা বিদ্যা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি মুক্তাগাছা মাহফিল করতেছিলাম, এই রকম যেই কচু কাটা করতেছিলাম আওয়ামী লীগের আমলে, এক চাচা যেই বলছি বলেন ঠিক কিনা, এক চাচা সামনে থেকে উঠে বলছে দুইশো পার্সেন্ট ঠিক। আমি বললাম বাবা।